জয় শ্রীরাম। মঙ্গল কর জয় মঙ্গল রাম, সঙ্গত শুভ বিভবোদয় রাম। কৃত্তিবাস বিরচিত সপ্তকাণ্ড রামায়ণের আদিকাণ্ড থেকে আমাদের আজকের পাঠ রাজা দশরথের মৃগয়া ও মৃগজ্ঞানে রাজা দশরথের অন্ধ মুনির পুত্র সিন্ধু বধ। অনুজ্ঞা করিল ইন্দ্র চারি জল ধরে, 7 দিন বৃষ্টি কর অযোধ্যা নগরে। আবর্ত সম্বর্ত দ্রোণ আর যে পুষ্কর, চারি মেঘে বৃষ্টি করে পৃথিবী উপর। নদ নদী সরোবর পূর্ণ হইল জলে, অনাবৃষ্টি ঘুচিল বৃক্ষেতে ফল ফলে। জীবন পাইয়া সব জীবের সমৃদ্ধি, তপস্যার অন্তে যেন মনোরথ সিদ্ধি। দান ধ্যান সদা রাজ্যে করে প্রজাগণ, সুখে রাজা রাজ্য করে সম্পদ ভাজন। রাজ্য করে দশরথ যেন পুরন্দর, রাজার বয়স 9000 বৎসর। 750 যে নৃপতি রমণী, কারো পুত্র না হইল বন্ধা সব রানী। ভার্গব রাজার কন্যা ছিল একজন, তার গর্ভে এক কন্যা জন্মিল তখন। পরমা সুন্দরী কন্যা অতি সুচরিতা, স্বর্ণমূর্তি দেখি নাম রাখে হেমলতা। দশরথ সখা অঙ্গদেশের নৃপতি, লোমপাদ অঙ্গদেশে করিছে বসতি। জন্মিয়াছে কন্যা দশরথের শুনিয়া, লোমপাদ আনে তারে লোক পাঠাইয়া। সত্য ছিল পূর্বেতে করিতে নারে আন, লোমপাদ পুণ্যবান ধর্ময়ধিষ্ঠান। কন্যা রহে লোমপাদ ভূপতির ঘরে, দশরথ রাজত্ব করেন নিজ পুরে। দৈবের নির্বন্ধ আছে না যায় খণ্ডন, মৃগয়া করিতে রাজা করেন গমন। হস্তি ঘোড়া রাজার চলিল শতে শতে, মৃগয়ন্বেষিতে রাজা বেড়ান বনেতে। ভ্রমিয়া বেড়ান রাজা নিবিড় কাননে কানন, অন্ধকের তপবনে গেলেন তখন। শ্রমযুক্ত হইয়া বসেন বৃক্ষতলে, দিব্য সরোবর দেখিলেন সেই স্থলে।
এর পরের পাঠটি মৃগজ্ঞানে রাজা দশরথের অন্ধ মুনির পুত্র সিন্ধু বধ। অন্ধক মুনির পুত্র সিন্ধু নাম ধরে, কলসিতে জল ভরে সেই সরোবরে। কলসির মুখ করে বুক বুক ধ্বনি, রাজা ভাবে জলপান করিছে হরিণী। পাতালতা খাইয়া পশেছে সরোবর, ইহা ভাবি বোধিতে জুড়েন ধনুষ্কর। সপ্তভেদী বাণ রাজা সপ্তমাত্র হানে, মুনি পুত্র পরিবান পরে সেইক্ষণে। মৃগজ্ঞানে বাণ হানে রাজা দশরথ, বানাঘাতে মুনি পড়ে প্রাণ ওষ্ঠাগত। মৃগের উদ্দেশ্যে রাজা যান তাড়াতাড়ি, মৃগ নহে মুনিপুত্র যায় গড়াগড়ি। দেখেন সিন্ধুর বুকে বিদ্ধ আছে বাণ, অতি ভীত দশরথ উড়িল পরাণ। বুকে বাণ বাজিয়াছে কথা নাহি সরে, জল দেহ বলে মুনি হস্ত অনুসারে। অঞ্জলি ভরিয়া রাজায় আনিল জীবন, মুখে দিব মাত্র তুমি মুনি পাইল চেতন। মুখে দিবা মাত্র মুনি পাইল চেতন। শিরে হস্ত দিয়া রাজা করে মনস্তাপ, ব্যাকুল দেখিয়া মুনি নাহি দিল শাপ। মুনি বলে দশরথ ভয় কি কারণ, তোমাকে সাপিয়ায় আমি পাব কি জীবন। কপালে যা থাকে তাহা না হয় খণ্ডন, পূর্বজন্মের কথা হইল স্মরণ। পূর্বেতে ছিলাম আমি রাজার কুমার, বাটুলেতে মারিতাম পক্ষী অনিবার। কপোত কপতি পক্ষী ছিল এক ডালে, কপোতেরে মারিলাম একই বাটুলে। আজ এই পর্যন্তই, বাকি অংশ পরদিন। জয় শ্রীরাম।